আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কদমতলী একটি গার্মেন্টসে আগুন লেগেছে। আগুনটা নাগাদ তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে আগুনের সূত্রপাত হয়, এলাকাবাসী যেটা জানিয়েছেন। তো এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের সমস্ত ইউনিটগুলো এখানে কাজ করে যাচ্ছে অনবরত। এদিকে পানির কোনো সমস্যা নাই, কারণ পাশেই নদী আছে, সেই নদী থেকে পানি নিচ্ছে, পানি সংগ্রহ করছে। এদিকে ফায়ার সার্ভিসের কর্মীরা অনবরত চেষ্টা করে যাচ্ছে, চেষ্টার পরেও এখন আসরের আজান দিয়ে দিয়েছে। আসরের নামাজের এর পরেও এখনো পর্যন্ত কাজ চলেই যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, ভয়াবহ আগুন লেগেছে। সকলের কাছে দোয়া চাই যেন খুব দ্রুত আল্লাহ তাআলা যেন এটার একটা সমাধান করে দেন। এখানে লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে বিশাল বড় একটা ভবন, যেখানে বিশাল বড় একটা ভবন যেখানে আগুন লেগেছে। আগুনটা এক পাশ থেকে লেগে সমস্ত বিল্ডিংয়ে ছড়িয়ে গেছে। এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ধোঁয়া, ধোঁয়ায় চারিদিকটা অন্ধকার হয়ে এসছে। কদমতলী একটু ওই যে ফ্লাইওভারের পাশেই বিল্ডিংটা অবস্থিত, ফ্লাইওভারের পাশেই কেরানীগঞ্জ সরকারি মহিলা কলেজ, মহিলা কলেজের পাশেই এটা অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ ঢল নেমেছে আগুন দেখার জন্য। মানুষ একের পর এক মানুষ আসছে, দেখছেন। সাংবাদিক কর্মীরা আছে, তারাও প্রচার করছে, পাশাপাশি অনেক মানুষ ভিডিও ধারণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
অবস্থা তো আরো মনে হচ্ছে ভয়াবহ।